আমরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। ফলে আমরা বলতে চাই, আমাদের এই সমাবেশের যে উদ্দেশ্য সেটি হলো ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, ধর্ষকদের বিচারের আওতায় আনতে হবে এবং সকল নারী সহ সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার দাবিতে আজকে আমাদের এই সমাবেশ। আমরা মনে করি ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আমাদের দেশে ধর্ষণের ঘটনা এই প্রথম না, আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি আমাদের দেশে ধর্ষণের ঘটনা একটি অহরহ ঘটনায় পরিণত হয়েছে। ফলে আমরা বলতে চাই, কেন এই ধরনের ঘটনা ঘটছে? কারণ দেশে ধর্ষণের কোনো বিচার হয় না। কয়েকদিন আগে আপনারা জানেন রাজশাহীগামী একটি বাসে কয়েকটা নারী নারীকে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। সেখানে ডাকাত দলের কিছু লোকরা মিলে নারীদের সেখানে নানানভাবে নিপীড়ন করেছে। কিন্তু আমরা দেখলাম পুলিশ কমিশনার এসে বলল ওখানে ধর্ষণের ঘটনা ঘটেনি, শুধু শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। আপনাদের কি মনে হয় যতক্ষণ পর্যন্ত একজন নারী খুন না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা প্রতিবাদ করবেন না, আইনের শাসন জারি করবেন না? আমরা বলতে চাই যে অবিলম্বে এই যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, আপনারা জানেন একুশে ফেব্রুয়ারি ফুলকুড়াতে গিয়ে সামান্য শিশুকেও ধর্ষণের শিকার হতে হয়েছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে একজন গার্মেন্টস শ্রমিককে দলবদ্ধভাবে ধ্বংস ধর্ষণ করা হয়েছে। এই যে কিছুক্ষণ আগেও ধর্ষণের সংস্কৃতি বন্ধ বন্ধ হয়নি। শেরপুরে শেরপুরে আমরা দেখলাম পঞ্চম শ্রেণীর একটা বাচ্চা মেয়েকে তারা দলবদ্ধভাবে ধর্ষণ করে গাছের সাথে বেঁধে তাদের তাকে খুন করেছে। তাহলে এই ধরনের ঘটনা একজন ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী হয়ে, মহিলা শিক্ষার্থী হয়ে আমাদের দায়িত্ব যে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। সেই জায়গা থেকে আজকে ইডেন কলেজের শিক্ষার্থীরা আমরা এখানে দাঁড়িয়েছি।
আমরা আসলে কিসের জন্য জড়ো হয়েছি? আমরা আমাদের জাস্টিস পাচ্ছি না। নারীরা আজ শঙ্কিত, নারীরা আজ আতঙ্কিত, নারীরা ঘরে বাহিরে কোনো জায়গায় নিরাপত্তা পাচ্ছে না, নিরাপত্তাহীনতায় রয়েছে। শুধু যে নারী শিক্ষার্থীরা এই ধরনের নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে তেমন নয়, সারা বাংলাদেশে বিভিন্ন বয়সের, সেটা ছয় মাসের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষণের শিকার হচ্ছে। আপনারা চিন্তা করুন, আমাদের বাবা মায়ের মনের অবস্থা, মানসিক অবস্থা এখন কেমন। তাদের সন্তানেরা দেশে দেশের বিভিন্ন জায়গায় থেকে পড়াশোনা করছে, সেই জায়গা থেকে আমরা দেখছি চব্বিশ ঘন্টায় আরো আরো কয়েকটা বেড়ে গিয়ে ধর্ষণের সংখ্যা আরো বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই পর্যন্ত আমাদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তির পদক্ষেপ নেয়নি বা আমরা দেখিনি। আসলে কি বলবো, এটা অত্যন্ত নিকৃষ্ট একটি বিষয়। এটা সম্পর্কে বলতে গেলেও রুচিতে বাধে। এই এই সকল নারী যারা আসলে রেঁধে বেড়ে খাওয়াচ্ছে, যত্ন করছে, সেও তো একজন নারী, সেও তো জননী। অথচ আজকে সেই জননীরই কোনো এক উত্তরসূরি তাদের নিরাপত্তার দাবি নিয়ে রাস্তায় অবস্থান করেছে। আমরা আমাদের দাবি জানাচ্ছি, আমরা আমাদের আমরা আমাদের অনুভূতি জানাচ্ছি, আমাদের এই নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা আমরা চাই অবিলম্বে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করুক। অবশ্যই সেটি যেন ধর্ষকদের গ্রেপ্তার করা পর্যন্তই সীমাবদ্ধ না থাকে, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক প্রকাশ্যে। আইন প্রণয়ন এবং বাস্তবায়নের দায়িত্ব অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টার, সেই জায়গা থেকে তার দায়বদ্ধতা থেকেই যায়, তাকে অবশ্যই তার দায় স্বীকার করতে হবে। এবং এই যে যে ধর্ষণ ঘটছে, এটা আসলেই যে কতটা নিকৃষ্ট একটি ঘটনা, সেই বিষয়ে তাকে অবশ্যই দায়বদ্ধতা স্বীকার করে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় সকলকে আনতে হবে।